এই উদ্দেশ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে তাইফে গমন করলেন, তাইফের দিকে ছুটলেন। সেখানে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফবাসীদেরকে দ্বীনের দাওয়াত দিলেন, এক আল্লাহর দাওয়াত দিলেন। কিন্তু নিষ্ঠুর তায়েফবাসীরা আল্লাহ রসুলের দাওয়াত তো কবুল করলেন না, আল্লাহ রসুলের দাওয়াত তো গ্রহণ করলেন না, বরং তাদের দুষ্ট দুষ্ট ছোট ছোট ছেলেদেরকে লেলিয়ে দিলেন আল্লাহ রসুলকে কষ্ট দেওয়ার জন্য, পাথর মারার জন্য। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিতে তাদের সামনে যান, তখন তায়েফের দুষ্টরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে পাথর ছুটতে থাকেন। হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের যেদিক থেকে পাথর আসে, ডান দিক থেকে আসলে ডান দিকে ডাল হয়ে দাঁড়িয়ে যায়, বাম দিক থেকে পাথর আসলে বাম দিকে ডাল হয়ে দাঁড়িয়ে যায়। সামনের দিক থেকে যখন আল্লাহ রসুলের দিকে পাথর আসে, তখন হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনের দিকে ডাল হয়ে দাঁড়িয়ে যায়। যখন পিছনের দিক থেকে আল্লাহ রসুলের দিকে পাথর ছোড়া হয়, তখন হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনের দিকে ডাল হয়ে দাঁড়িয়ে যায়। এমন একটা সময় এসে গেল যে পাথরের আঘাতে আঘাতে হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্তে লাল হয়ে গেলেন। রক্ত যেতে যেতে তিনি ময়দানের মধ্যে লুটিয়ে পড়লেন। যখন হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ময়দানের মধ্যে একবারে লুটিয়ে গেলেন, তখন তায়েফের নিষ্ঠুর পাপিষ্ঠরা আমার আপনার নবীকে এত জোরে জোরে পাথর নিক্ষেপ করলেন, পাথরের আঘাতে আল্লাহ রসুলের সমস্ত শরীর রক্তে লাল হয়ে গেছে। কিতাবের মধ্যে আসছে, তারিখের কিতাবের মধ্যে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারক থেকে এত বেশি রক্ত বাইর হয়েছে, রক্তের কারণে আল্লাহ রসুলের জুতা মোবারক তিনার পায়ের সাথে লেগে গেছে, পা ছুটাইতে পারতেছে না রক্তের কারণে। রক্ত যখন পড়তে পড়তে জমা হয়ে শুকায় গেছে, তখন আল্লাহ রসুলের পা তার জুতার মধ্যে লেগে গেছে। এরপরও তায়েফের নিষ্ঠুরেরা আল্লাহ রসুলকে পাথর মারতে মারতে বেহুশ করে দিছে। জিব্রাইল আমিন দৌড়িয়ে আসলেন, ওগো আল্লাহ রসুল, আপনি যদি এখন নির্দেশ প্রদান করেন, সমস্ত তায়েফের কুলাঙ্গারদেরকে আমি এখনই শেষ করে দিব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন রহমতের নবী ছিলেন, তিনি তখন পর্যন্ত তাদের জন্য বদদোয়া করে নাই, বরং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা হদি কওমি লা ইয়ালামুন। ও আল্লাহ, আপনি এদেরকে ক্ষমা করে দেন, এরা জানে না। এরা যদি জানতো তাহলে পাথরের আঘাতে আঘাতে আমাকে এত কষ্ট দিত না। এমন ছিলেন আমার আপনার নবী। এজন্যই আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো আমার বন্ধু, ওগো আমার হাবিব, ওগো আমার দোস্ত, আমি আপনাকে রহমত স্বরূপ পুরো পৃথিবীর কাছে আমি পাঠিয়েছি। আপনি আপনার রহমতের পরশ দিয়ে দিয়ে আমার পথ ভোলা বান্দাদেরকে আমার দিকে ডেকে ডেকে তাদেরকে জান্নাতমুখী করে দেন। এই ছিল আমার আপনার নবী। শত কষ্ট করে নিজের রক্ত ঝরিয়ে হলেও উম্মতের কল্যাণ চাইছে। সব সময় আমার আপনার নবীর চেষ্টা ছিল যে উম্মত কিভাবে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যেতে পারে। কেমন রহমতের নবী আমার আপনার নবী। আমি তো বললাম, এই ময়দানে মাহশারে যখন সবাই আমাদেরকে ছেড়ে দিবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি, মা যখন আমাদেরকে পরিচয় দিবে না, বাবা যখন আমাদেরকে পরিচয় দিবে না, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি, বাবাও পরিচয় দিবে না, মাও পরিচয় দিবে না, ভাইও ভাই বলে স্বীকার করবে না, বোনও বোন বলে স্বীকার করবে না। যেদিন সবাই আমাদের থেকে দূরে দূরে পালাবে, সেদিন একজন আমাদের সাথী হবে। তিনি কে বলেন না, তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত হাসরবাসীরা বলবে, নাফসি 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 নাফসি, আয় আল্লাহ আমাকে বাঁচিয়ে নেন, আয় আল্লাহ আমাকে বাঁচিয়ে নেন, আয় আল্লাহ আমাকে বাঁচিয়ে নেন। কিন্তু এক ব্যক্তি বলবেন নাফসি না, তিনি বলবেন উম্মতি উম্মতি, আয় আল্লাহ আপনি আমার উম্মতদেরকে বাঁচিয়ে দেন, আয় আল্লাহ আপনি আমার উম্মতদেরকে বাঁচিয়ে নেন, আয় আল্লাহ আপনি আমার উম্মতদেরকে নাজাত দিয়ে দেন। সেজদায় পড়ে আল্লাহর কাছে দরখাস্ত করবেন। এক পর্যায়ে রব্বুল আলামিন বলবেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ওগো নবী, ওগো নবী আপনি মাথা উঠান, আমি আজকে আপনাকে কষ্ট দেব না। আমি তো তায়েফের ময়দানে আপনার রক্ত ঝরিয়েছি, এখন কষ্ট দেব না। আপনাকে তো আমি কাফের মুশরিকদের হাতে অনেক নির্যাতিত করেছি, এখন আমি আপনাকে কষ্ট দিব না। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা আমি আজকে আপনাকে এত বেশি দিব, এত বেশি দিব, আপনি খুশিতে ভরে উঠবেন। আপনার যে যে উম্মতদেরকে মনে চায় আপনি ধরে ধরে তাদেরকে জান্নাতের দিকে নিয়ে যান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন জিরাফি খাওয়া আশিক রসুলদেরকে জান্নাতে নেবে না, বরং যারা প্রকৃত পক্ষে আল্লাহ রসুলের খাঁটি আশেক তাদেরকে আল্লাহ রসুল দেখে দেখে জান্নাতের দিকে দিবেন। যাদের মুখে আল্লাহ রসুলের ভালোবাসায় দাড়ি উঠছে, মাথায় টুপি উঠছে, পরনে পাঞ্জাবি উঠছে, তাদেরকে আল্লাহ রসুল দেখে দেখে জান্নাতের দিকে নেবেন। ওই সমস্ত মানুষদেরকে নয় যারা পুরো বছর নামাজের খবর নাই, রোজার খবর নাই, মুখে দাড়ি নাই, মাথায় টুপি নাই, শুধু বারো তারিখ আসলে আশিকে রসুলের স্লোগান দিয়ে মাঠ কাঁপায়, তাদের জন্য আল্লাহ রসুল সেদিন সুপারিশ করবে না।